আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খামারি ভাইদের মধ্যে অনেকেরই এই বিষয়টা জানা থাকে, তারপরও আজকের ভিডিওতে আপনাদের সাথে ভিডিও কথাগুলো শেয়ার করি। কথাটা হলো হিটে আসা নিয়ে। অনেকে বুঝি না যে আসলে হিটে আসলো যে এটা কখন আসছে বা হিটে আসছে কি না, এটাই অনেকেই বুঝে না। তো যারা গরু ছাগল এগুলো নিয়ে মানে নাড়াচাড়ি করে বা যার পরিবারে ছোট থেকে যাদের গরু আছে তারা অবশ্যই এই বিষয়টা না বোঝার কথা না। কিন্তু যারা মানে গরু ছাগল সম্পর্কে জানে না তাদের মনে এই প্রশ্নটা আসে যে আসলে হিটে আসে কখন, কিভাবে বুঝবো। তো এইটারই দু চারটা লক্ষণ আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের বড় যে গাভীটা, ওই গাভীটা। তো এইটা এখন বর্তমানে হিট এসেছে। এর মধ্যে যে লক্ষণগুলো আমরা দেখতে পেরেছি সেটাই আজকে আপনাদের সাথে এখন শেয়ার করব। প্রথম লক্ষণ সেটা হলো যোনিদ্বার দিয়ে অল্প হলেও মল আসবে এবং একটা সময় পর মলের পরিমাণটা বেড়ে যায়। এই গাভীটার মল পড়েছে, এগুলোর অল্প অল্প দাগ দেখা যাচ্ছে এই যে এই সাইড দিয়ে। দ্বিতীয় যে লক্ষণটা সেটা হলো গাভী ডাকাডাকি করে। এটা অনেক গরুর থাকে না, এটা আসলেও অনেক গরু দেখা যায় যে ডাকাডাকি করে না। এখন বর্তমানে দেখা যায় বেশিরভাগ গরুই হিটে আসলে ওইভাবে আর ডাকাডাকি করে না। তো এটা আজকে ডাকাডাকি করছে, সকালবেলাও ডাকাডাকি করছে অনেক। তো দুইটা কারণ গেল। তিন নাম্বার যে কারণটা সেটা হলো আপনার অন্যান্য গরুর উপর লাফিয়ে লাফিয়ে ওঠে। এটার একটা বাস্তব প্রমাণ এখন আমি আপনাদেরকে দেখাই। এই গরুটা যদি এখন আমি ছেড়ে দেই তাহলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, একটু ওয়েট করেন। এর আমাদের এখানে একটা ষাঁড় গরু আছে কালাপাহাড়, তো এটা নিয়ে ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদেরকে জানাবো। তো একটু ওয়েট করেন, দেখাচ্ছি। এটা এখন কিন্তু একদম হাই পর্যায়ে আছে হিট। তো একটু দেখেন, এই যে এখানে যেহেতু ইট বিছানো হয়েছে, এখানে মানে পাটা ওইভাবেও রাখতে পারতেছে না, তো যার কারণে আর কি আসতেছে না। তৃতীয় তৃতীয় যে লক্ষণটা সেটা হলো গরু যদি হিটে আসে সেক্ষেত্রে সেই গরুটা অন্য গরুর উপর লাফিয়ে লাফিয়ে উঠবে। এটা হলো তৃতীয় লক্ষণটা। আরেকটা লক্ষণ যেটা, সেটা হলো গাভী ঠিকমতো খাবে না। এ কিন্তু আজকে মানে সকালে ঘাস দিছিলাম, ওই ঘাসগুলো খাইছে, তার পরবর্তী টাইমে যে ঘাসগুলো দিছি সেই ঘাসগুলো আর খায় নাই। তো মোটামুটি এই চারটা লক্ষণ দেখলেই কিন্তু বোঝা যায় যে আসলে গাভীটা হিটে আসছে। হিটে আসার আর একটা লক্ষণ যেটা, সেটা হলো এই যে এইভাবে যদি পিছনে এসে ধরা হয় সেক্ষেত্রে গাভীটা কিন্তু নড়াচড়া করে না। এই যে দেখেন, একে কিন্তু পিছনে যদি আমরা এইভাবে কোনো সময় ধরি, মানে ওদিক এদিক এইভাবে মানে ছটফট করে, কিন্তু এই যে আজকে দেখেন এখন যে ধরতেছি এইটা কিন্তু ও নড়াচড়া করতেছে না। তো এই লক্ষণগুলো দেখলেই আসলে বোঝা যায় যে আসলে একটা গাভী হিটে আসছে এবং কোন পর্যায়ে হিটটা আছে।